শব্দচাষী, পঙ্কজকান্তি গপ টিটু। শীতের রাত, নিস্তব্ধতার আঙুল ভেঙে বেরিয়ে পড়ে লোকটি। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। জোনাকি আর অসংখ্য তারার মাঝে কোনো তফাৎ খুঁজে পায় না সে। নীরবতার রাজ্যে মাঝে মাঝে কড়া নাড়ে ট্রেনের ধসধস আওয়াজ। স্মৃতির সিঁড়ি বেয়ে অতিক্রম করে তার 4 দশক। প্রতিনিয়ত লোকটি স্বপ্নের জাল বুনত। একটু সচ্ছলতা, প্রেম কিংবা জাগতিক সুখ কিছুই বাদ পড়েনি স্বপ্ন থেকে। অথচ লোকটি এসবের কিছুই পায়নি, পেয়েছে শুধু শব্দের সাথে শব্দ মেলানোর সাহস। লোকটি শব্দচাষী। 4 দশক ধরে অবিরত শব্দ চাষ করে গেছে, বিনিময়ে পেয়েছে করুণা, দারিদ্রতা। শীতের রাত, কুয়াশার সময় সমান্তরালে বাড়ছে। ঈশান কোণের বাঁশঝাড়ে কয়েকটি পেঁচার বীভৎস চিৎকার। বহু দূরে দেখা যায় কুণ্ডলি পাকানো আগুন, সম্ভবত গ্যাস ফিল্ডের। অথচ লোকটি ভাবছে আলোর মিছিল। হঠাৎ করেই সমস্ত দরিদ্রতাকে ব্যঙ্গ করে বলে উঠল, হঠাৎ করেই সমস্ত দরিদ্রতাকে ব্যঙ্গ করে বলে উঠেন তিনি, আমি শব্দচাষী। বলে ওঠেন তিনি, হঠাৎ করেই সমস্ত দরিদ্রতাকে ব্যঙ্গ করে বলে ওঠেন তিনি, আমি শব্দচাষী। আমার এক একটি শব্দের চারা এক সময় মহিরুহ হবে, উত্তর প্রজন্ম বেড়ে উঠবে তার সুশীতল ছাওয়ায়, উত্তর প্রজন্ম বেড়ে উঠবে তার সুশীতল ছায়ায়। শীতের রাত, সংসারের ব্যস্ত সব মানুষ জেগে ওঠার আগেই লোকটি ঘরে ফেরে।